মে মনসি প্রতিষ্ঠিতা বাচি মে প্রতিষ্ঠিতম।
লাইটটাকে ডিস্টার্ব হচ্ছে।
ওং ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মামবতু তদ্বক্তারমবতু অবতু মাম অবতু বক্তারম। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। বাজকুল ইউনাইটেড।
আমাদের সঙ্গে রয়েছে বাজকুল মিলনী মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আজকে ওদের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকে মধুর হয়ে উঠবে আজকের এই উদ্বোধনী জয়যাত্রা। অনুরোধ করব সবাইকে একটু সঙ্গে থাকার জন্য এবং তাদের প্রতি একটা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবার জন্য। ওসি চণ্ডীপুর শ্রী দীপক অধিকারী মহাশয়কে অনুরোধ করব একটু মঞ্চে আসার জন্য। আপনি যেখানেই থাকুন একটু অনুরোধ করবো একটু মঞ্চে আগত হওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, উনি আছেন অলরেডি। তো আজকে আর
এটাকে ভাবি যে প্রতি বছর তেইশ তারিখের পরে, অর্থাৎ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে শুরু হয়েছিল একটা ফুলের মালা গাঁথা। আর ফুলের মালা গাঁথতে গেলে একটা সুতো দরকার হয়। সেই সুতোর নাম বাজকুল ইউনাইটেড ফোরামের সাধারণ সম্পাদক রবি, আমার ভাতৃপতি। আমি আজকে সভাপতিত্ব করছি, কিন্তু ক্লাবের আমি ভাইস প্রেসিডেন্ট। কিন্তু আমি কৃতজ্ঞ যে আমার
সামনে দাঁড়াও, মাঝে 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 মাঝে।
আমরা বলতেই পারি he is the pillar. আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের বাজকুল ইউনাইটেড ফোরামের সম্পাদক শ্রী রবীন চন্দ্র মন্ডল মহাশয়, এবং ওনাকেও কিন্তু আমরা আজকে বরণ করে নিচ্ছি। ওদের ক্লাবের সদস্যদের হাত তালি শুনতে পাচ্ছি না, ব্যাক সাইড থেকে জোরে হাততালি হোক, এটাই তো চাই।
একটি ছোট্ট পুষ্পপদক দিয়ে আমরা আমাদের স্যারকে বরণ করে নিচ্ছি। শাল উত্তরে দিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের সকলের প্রিয়
এইদিকে এদিকে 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 তাকাও।
রবীন্দ্রচন্দ্র মহাশয়কে।
সবার প্রিয় অভিনেত্রী আমাদের মাঝে উপস্থিত লাবণী সরকার মহাশয়া আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। ওনাকে বলবো কিছু বক্তব্য রাখার জন্য।
আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন অধ্যাপক শ্রী রবীন্দ্র প্রসাদ মহাশয়, আজকে আমাদের সঙ্গে উপস্থিত গোবিন্দ প্রসাদ কর মহাশয় আজকে আমাদের সঙ্গে উপস্থিত।
বরণ করে নেবে আমাদের ক্লাবের মেম্বার্সরা।
শুনতে বিশেষ করে আমরা যারা মঞ্চে রয়েছি আপনাদের কাছ থেকে হাততালি না পেলে কিন্তু আজকে এই যে অনুষ্ঠান
এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রীমতী অপর্ণা
আজকে আমাদের সঙ্গে আজকে এই বিশেষ অনুষ্ঠানে এই জয়যাত্রায় প্রধান পৃষ্ঠপোষক চণ্ডীপুর বিধানসভার বিধায়ক এবং জনপ্রিয় অভিনেতা শ্রী সোহম চক্রবর্তী মহাশয়, ওনাকে আমরা তিলক দিয়ে আমরা বরণ করে নিলাম এবং এর সঙ্গে থাকছে একটি উত্তর, এর সঙ্গে যে অফিসিয়াল ব্যাচ, সেই অফিসিয়াল ব্যাচও ওনাকে পড়ানো হচ্ছে। শুধু ওনাকে না, সবাইকেই পড়ানো হচ্ছে যারা যারা আমাদের অতিথিবৃন্দরা যারা যারা উপস্থিত। এই অফিসিয়াল ব্যাচ আজকে স্বাগত জানাবো লাবণীদিকে। আজকে আমাদের মাঝে পেয়েছি, ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাজকুল ইউনাইটেড ফোরাম থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে আজকে সময় বের করে আজকে আমাদের মাঝে আসার জন্য। ওনাকে আমরা তিলক দিয়ে আমরা বরণ করে নিলাম, সঙ্গে থাকছে পুষ্পস্তবক উত্তরীয় এবং অবভিয়াসলি আজকে অফিসিয়াল ব্যাচ, আজকে আজকে শুভ এই সন্ধ্যার আজকে এই শুভ
তাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সদস্যরা। নেব স্যারকে
তিলক দিয়ে আজকে বরণ করে নিলাম, পুষ্পস্তবক এবং তার সঙ্গে অফিসিয়াল ব্যাচ।
বরণ করে নেব মাননীয় শ্রী বিকাশ চন্দ্র বেজ, সভাপতি কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতি মহাশয়কে। ছোট্ট পুষ্পপাদক শাল উত্তরে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি মহাশয়।
সরকার মহোদয়া চলচ্চিত্রের অভিনেত্রী, তিনিও উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধাভাজন অমিয়কান্তি ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানববাবু, শামসুরবাবু, অপর্ণাদি আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধাভাজন বিকাশবাবু আছেন, পীযূষবাবু আছেন, অরূপবাবু আছেন, অরূপ পণ্ডা মহোদয়, O C Chandipur, B D O Bhagabanpur one, বিশিষ্ট শিক্ষাবিদরা উপস্থিত আছেন। আবার ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচিত প্রতিনিধিরা উপস্থিত আছেন। যার অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতি ঐকান্তিক প্রচেষ্টার প্রয়াস হিসাবে আমরা চৌদ্দতম বর্ষে এই মিলন উৎসবে পদার্পণ করেছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা সামনের এগারো দিন ধরে বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মধ্যে অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে মিলেমিশে একাকার হয়ে যাব। সম্মানীয় ভাতৃপ্রতিম রবীন্দ্রচন্দ্র মণ্ডল সহ তার টিম, অর্থাৎ বাজকুল ইউনাইটেড ফোরামের সমস্ত কর্মকর্তা। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের ঐতিহাসিক সন্ধিক্ষণে সমস্ত উৎসবপ্রিয় মানুষজন উপস্থিত আছেন। বাধা মাইকের শব্দ যতদূর পর্যন্ত বিস্তৃত অবস্থিত এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ, পথচলতি বাবু, বাজারের ক্রেতা বিক্রেতা বন্ধু সকলকে আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। বক্তব্যকে নিশ্চিতভাবে দীর্ঘায়িত করব না। আমরা প্রত্যন্ত গ্রামের মানুষ, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে, কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে দুমুঠো অন্নের জন্য আমরা লড়াই করি এবং নিজেদের জীবনকে একঘেয়েমি অবস্থার মধ্যে প্রবেশ করাই। এই একঘেয়েমি জীবনের অবসাদ থেকে, ক্লান্তি থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য আজকে বাজকুল ইউনাইটেড ফোরাম আগামী এগারো দিন ধরে মিলন উৎসবে আমাদেরকে মিলিত হওয়ার সুযোগ দিয়েছেন। এর জন্য জোরে করতালি দিয়ে সকলকে সম্বর্ধিত করতে বলবো এই বাজকুল ইউনাইটেড ফোরামের কর্মকর্তা বন্ধুদের।
অনেক কলাকুশলী শিল্পীবৃন্দরা আসবেন, আপনাদের মনোরঞ্জন করবেন, বিভিন্ন ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান উৎসর্গিত হবে, আপনারা উপভোগ করবেন। আর এই বছরের পর বছর ধরে মিলন মেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে সহযোগিতা করবেন, এই আবেদন রেখে সকলকে যথাস্থানে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করছি।
চোদ্দতম বৎসর এবছর, তো এই উদ্দেশ্যে আপনি কিছু বলতে বললে এলাকাবাসী সন্তুষ্ট হয়।
মূলত আমি ধন্যবাদ জানাবো এবং অভিনন্দন জানাবো এই বাজকুল যে মিলন মেলা সবাই বলছে, বাট আমি বলবো এটা বাজকুল মিলন উৎসব। কারণ প্রতি বছর ধরে যেভাবে মানুষের মানুষ একাকার হয়ে যায়, যা তাদের সমাগম ঘটে এবং সেটা একটা উৎসবে পরিণত হয়। তো সুতরাং এই বাজকুল এলাকা বলুন, বাজকুল এই মিলন মেলা বলুন, এই কলেজের যিনি প্রধান মানুষ, যিনি হৃৎপিণ্ড বলা যেতে পারে, তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন রবীন্দ্রচন্দ্র মণ্ডল। উনি এবং এন্টায়ার টিম প্রত্যেকের সমর্থনে, প্রত্যেকের সহযোগিতা নিয়ে এবং আপামর যে মানুষজনরা রয়েছেন, জনতা জনার্দন, তাদের আশীর্বাদ শুভেচ্ছা নিয়ে আজকে এই মেলা কিন্তু চোদ্দতম বর্ষে পদার্পণ করেছে। এবং আমাদের বিশ্বাস যে এইভাবে মানুষের সহযোগিতা, আশীর্বাদ, শুভেচ্ছা থাকলে পরে এটা বছরের পর বছর চলতে থাকবে, যুগ যুগ ধরে চলতে থাকবে এবং দিনের পর দিন ভগবানের আশীর্বাদে, আল্লাহ দোয়াতে এই মেলা আরও আগামী দিনে বৃহত্তম থেকে বৃহত্তম হবে।
দাদা, আপনি মেলার প্রধান পৃষ্ঠপোষক, সেক্ষেত্রে এলাকাবাসীরা চাইছেন যাতে মেলার কটা দিন আপনি মেলা কমিটির বা মেলার সঙ্গে থাকেন।
আমি সবসময় আছি, সবসময় আসছি, থাকছি, এবং not that এটা সবসময় যে আমাকে সামনেই থাকতে হবে, স্টেজে থাকতে হবে, ঠিক আছে। তো আমি বিশ্বাস করি যে সবসময় স্টেজের সামনে থাকা, আমি একটু পছন্দ করি একটু পিছনে থাকা, ঠিক আছে। তো সুতরাং সেখানে রবীন্দ্র রয়েছে, অরূপদা রয়েছে, এখানে প্রত্যেকে যারা কমিটি রয়েছে, আমরা চাই হচ্ছে মানুষ আনন্দ করুক। এই মেলা মানুষের জন্য, এই মেলা তাদের জন্য, যেখানে এসে তাদের সমাগম ঘটে, একে অপরের সঙ্গে আলাপচারিতা হয়। এবং শুধু তাই নয়, একটা কিন্তু এটা জাগরণ ঘটে। তুমি দেখতে পাচ্ছ এতগুলো দোকান, ঠিক আছে, বিভিন্ন ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে ক্রেতা বিক্রেতা, তাদের একটা সুসম্পর্ক, এবং যেভাবে একটার পর একটা শিল্প, আমাদের ছোট ক্ষুদ্র শিল্পগুলো যেভাবে মেলাকে কেন্দ্র করে বেড়ে চলেছে। এবং বাজকুল মেলা আমরা এটা বলতে পারি যে শুধুমাত্র এটা বাজকুল বা ভগবানপুর বিধানসভা নয় বা চণ্ডীপুর বিধানসভা নয়, গোটা কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার একটা প্রধানতম আকর্ষণ। তো সুতরাং যেটা আমাদের মাননীয় সহসভাপতি বললেন, সত্যিই তাই, ওনার কথা যেন আগামী দিনে তা বাস্তবে প্রতিফলিত হয়। কারণ আমরা চাই যে এই বাজকুল মিলন মেলা আগামী দিনে পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যতম মেলা হয়ে উঠুক।
কলকাতা চলচ্চিত্র শিল্পে আপনি ছিলেন, তার পাশাপাশি এই মিলন মেলায় হাজির হলেন, কেমন কি লাগছে?
এই উৎসবের মধ্যে দিয়ে বেশ ভালোই লাগছে। এখন তো উৎসব মরশুম, কারণ শীতের মরশুম মানে মানুষ একটু উষ্ণতম থাকতে চায়, একটু আনন্দ করতে চায়। এবং শীতের এই মরশুমে আমরা কিন্তু অক্টোবর মাস থেকে আমাদের যে উৎসবের অপেক্ষায় আমরা থাকি মা দুর্গার, আহ্বানে, আরাধনায় আমরা প্রত্যেকে ব্যস্ত থাকি, তবে থেকে সেই উৎসব শুরু হয়, ঠিক আছে। কার্নিভাল হয় রেড রোড জুড়ে, যেটা পুরো আমরা পুরো গোটা বাংলা অপেক্ষায় থাকে। পৃথিবীব্যাপী বিভিন্ন মানুষ তারা আসেন এই কার্নিভাল দেখতে রেড রোডে। তারপর লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, তারপর এই মেলা। এবং এই মেলা যেদিনকে শেষ হবে তেইশ তারিখে, আবার পঁচিশ তারিখে আমরা চলে যাবো বড়দিনে, আবার বড়দিন শেষ হবে, আমরা নতুন বছরে আবার পদার্পণ করব। তো এরকম তো এই আনন্দ ঘন মুহূর্তের মধ্যে যেন আমাদের দিন কাটতে থাকে, সময় কাটতে থাকে, এবং আমরা এটা আমাদের কর্তব্য, আমরা প্রতিজ্ঞাবদ্ধ মানুষের সঙ্গে থাকা এবং তাদের হয়ে সবসময় কাজ করা, তাদের জন্য কাজ করা।
সে সারা মাসে
দাদা, আপনি যেই জেলার যেই জেলার বিধায়ক, আমাদের চণ্ডীপুর বিধানসভার বিধায়ক, সেই জেলাতে মুখ্যমন্ত্রী স্বয়ং উপস্থিত রয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিরোধী দলনেতা তিনি কটাক্ষ করছেন পূর্ব মেদিনীপুর জেলাতে যে মন্দির হচ্ছে সেই মন্দির তৈরিকে নিয়ে কটাক্ষ করছেন।
অ্যাকচুয়ালি ওনারা কটাক্ষ করতেই জানেন, মানে যে কোনো যেখানে কোটি কোটি মানুষ আজকে কিন্তু আজকে আমাদের নেত্রী একটার পর একটা যা যা প্রকল্প এনেছেন সবটাই কিন্তু মানুষের স্বার্থে, জনসাধারণের স্বার্থে। সেখানে কিন্তু আর সব থেকে কটাক্ষ করার জায়গা উনি কীভাবে করেন আমি বুঝতে পারি না, কারণ গত প্রত্যেকটা আমাদের উপনির্বাচনে তারা কিন্তু ফল দিয়ে দিচ্ছে এই মানুষই। তো সুতরাং মানুষকে নিয়ে মানুষকে মিসলিড করা চলবে না। তারা বুঝতে পারছেন যে কে বা কারা মিসলিড করছেন এবং কোন নেত্রী একমাত্র জননেত্রী, একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, ওনার নেতৃত্বেই গোটা বাংলা এগিয়ে চলেছে। তো ওরা কটাক্ষ করে যাক আর আমরা এগিয়ে যাই।
আগামী দিনে আপনার চণ্ডীপুর বিধানসভা সহ পূর্ব মেদিনীপুরের যে উন্নয়ন, সেটাকে কিভাবে তৃণমূল কংগ্রেস, যেখানে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলাতে যে বিগত দিনে নির্বাচন ছিল, নির্বাচনে পরাজয় লাভ পরাজয় করেছে, সে জায়গায় দাঁড়িয়ে উন্নয়নের দিকটা কিভাবে দেখবে?
উন্নয়ন মানে তৃণমূল কংগ্রেসের আরেক নাম হচ্ছে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের আরেক নাম হচ্ছে আস্থা, তৃণমূল কংগ্রেসের আরেক নাম হচ্ছে বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের আরেক নাম হচ্ছে মানুষের সঙ্গে যে জনসংযোগ। তো সুতরাং রেজাল্ট কি হলো সেটা তো কোথাও একটা মিসকমিউনিকেশন হয়তো রয়েছে, বাট সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা মুহূর্তে, আমরা যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের সঙ্গে যুক্ত, আমরা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছি যে সেই মিসকমিউনিকেশনটা কী করে আরও ওভারকাম করা যায়, এবং মানুষের বিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রতি রয়েছে, ছিল এবং আগামী দিনেও থাকবে। কারণ তৃণমূল কংগ্রেস মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার আস্থার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুতরাং সেখানে আর মিসলিড হওয়ার কোনো জায়গাই নেই।
আচ্ছা, ঠিক আছে।
আমার সংসারে একটা জিনিস কিনেছি, চা খাও বারোটা।
গাড়িতে ঢুকেছ? কত দিয়েছি?
একশো ষাট টাকা।